पहाड़े फाड़ जाएंगे, पहाड़े फाड़ जाएंगे, ज़मीं पर ज़लज़ला होगा, मोहम्मद तख्त पर होगा, अदालत पर खुदा होगा। मोहम्मद तख्त पर होगा, अदालत पर खुदा होगा। कुल्लु मन अलैहा फान वयबका वजहु रब्बिका ज़ुल जलाली वल इकराम। इज़ा शम्सु कुव्विरत व इज़ा नुजूमु इंकदरत ওয়া ইযাল জিবালু সুইরাত। আল্লাহ তাআলা বলি, দুনিয়ার যা কিছু দেখো সব কিছু ধ্বংস হয়ে যাবে, আসমান ভেঙে যাবে, সূর্য আলোহীন হয়ে যাবে। হায় হায়, তারকারাজিগুলা খসে খসে ভেঙে ভেঙে একটা একটা করে পড়ে যাবে। পাহাড় পর্বতগুলা তুলার ন্যায় উড়তে থাকবে। হায় হায়, দুনিয়ার জমিনে যত গর্ভবতী উট, কোন কোন রেওয়ায়েতে আছে গর্ভবতী নারী সবগুলা প্রসব করে ফেলাবে। হায় হায়, হায় হায়, বন্য যত পশু আছে, বাঘ, ছাগল, ভেড়া, বকরি, হিংস্র প্রাণী, সাপ, শিয়াল যত ইত্যাদি ইত্যাদি প্রাণী আছে, সবগুলাকে একসাথে জমাট করা হবে। হায় হায়, সাগর, নদী, নালা সবগুলা একাকার হয়ে যাবে। আসমান থেকে সূর্য পানিতে সাগরে নিক্ষেপ করবে, চন্দ্র তারকার রাজি সাগরের উপরে নিক্ষিপ্ত হবে। সূর্যের তাপে পানি আগুনের বরাবর হয়ে যাবে। মানুষগুলা পাগল পারা হয়ে যাবে, মানুষগুলা হিতাহিতি জ্ঞান হারায় ফেলবে। ওই সময় একটা ঠান্ডা বাতাস প্রবাহিত হবে, সমস্ত মানুষগুলা মৃত্যুর কোলে ঢলে পড়ে যাবে। আদালতে কিবরিয়া আল্লাহ তাআলা বিচারের মাঠে আরশে আজিম দাঁড় করায় দিবে।
আসমানের মনিব মাওলা বিচার শুরু করে দিবে। কেমন বিচার হবে? মানুষের মাথার আধার উপরে সূর্য আইসা যাবে। সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলা বাতের মারের মতো টকবক করতে থাকবে। এমন একটা ভয়াবহ সুরত হবে, সূর্যের তাপে মানুষগুলা ঘামবে, সমস্ত মানুষগুলা উলঙ্গ হইয়া আল্লাহর আদালতে দাঁড়াবে। ঘামতে ঘামতে কারো হাঁটু পর্যন্ত ঘামের পানি আইসা যাবে, হায় হায়, কারো নাভি পর্যন্ত পানি আইসা যাবে, কারো কণ্ঠনালী পর্যন্ত পানি আইসা যাবে, কারো কান বরাবর পানি আইসা যাবে, কারো নাকের ডোগা বরাবর পানি আইসা যাবে। তখন সবাই ইয়া নাফসি, ইয়া নাফসি বলবে। ওই কঠিন মুসিবতের সময় আল্লাহ তাআলা বিচার কায়েম করবে। সমস্ত বনি আদম হাশরের ময়দানে যখন দাঁড়াবে, রসুল বলে, قال رسول الله صلى الله عليه وسلم: ما تزال قدما عبد يوم القيامة حتى يسأل عن أربع: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه، وعن علمه ماذا عمل فيه. রসুল বলে, বনি আদম সন্তান ততক্ষণ পর্যন্ত চুল পরিমাণ ময়দানে মাহশারে কদম সরাইতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকে চারটা প্রশ্নের উত্তর না দিবে। এক এক একজন করে আল্লাহর আদালতে দাঁড় করাবে। সবাইকে চারটা প্রশ্ন করা হবে। চার প্রশ্নের উত্তর যদি কেউ দিতে পারে, তাহলে সোজা আল্লাহর জান্নাতে ঢুকবে। আওয়াজ করে কন সুবহানাল্লাহ। আরো জোরে আওয়াজ করে, জোরে কন সুবহানাল্লাহ। এই চার প্রশ্নের উত্তর যদি কেউ না দিতে পারে, তাহলে সোজা আল্লাহর জাহান্নামে ঢুকবে। আওয়াজ করে কন নাউজুবিল্লাহ। এই 1 নম্বর, عن عمره فيما أفناه।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে ময়দানে মাহশারে জিজ্ঞাসা করবে, বান্দাকে আমার, 70 বছরের হায়াত দিলাম, 60 বছরের হায়াত দিলাম, 40 বছরের হায়াত দিলাম, 30 বছরের হায়াত দিলাম, এই হায়াতটা তুমি কোন কাজে ব্যয় করছ? এই হায়াতটা কি আমার গোলামি দিয়া সাজাইছো, না এই হায়াতে খালি দুনিয়ায় টাকা, টাকা, টাকাই উপার্জন করছো? 1 নম্বর প্রশ্ন, عن عمره فيما أفناه وعن شبابه فيما أبلاه। 2 নম্বর প্রশ্ন, আমি যে বান্দা তোরে যৌবন দিলাম, জোয়ানি এটা আমি আল্লাহর দান, আমি যে তোরে যৌবন দিলাম, এই যৌবনটা কোন কাজে ক্ষয় করছ? در جوانی توبه کردن شیوهٔ پیغمبری، در جوانی توبه کردن شیوهٔ پیغمبری، وقت پیری غرق ظالم می‌شود پرهیزگاری، وقت پیری غرق ظالم می‌شود پرهیزگاری। যৌবনকালে ইবাদত করা এটা পয়গাম্বরদের শান। আওয়াজ করে কন সুবহানাল্লাহ। আরো আস্তে কন সুবহানাল্লাহ। যৌবনকালে যারা ইবাদত করবে তারা নবীদের সাথে আল্লাহর জান্নাতে থাকবে। আস্তে কন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, এই যে জোয়ানি দিলাম, জোয়ানিটা কোন কাজে ক্ষয় করছো? জোয়ানি কি তোমার সেজদায় কাটছে, নাকি জোয়ানি নেতার পিছে কাটছে? জোয়ানি কি তোমার নামাজে কাটছে, নাকি তোমার জোয়ানি মহিলার পিছে কাটছে, প্রেমে কাটছে? জোয়ানি কি তোমার গোলামি দিয়া কাটছে, নাকি টাকা পয়সা খালি কামাইছ, মোটর সাইকেল দিয়া খালি বুম বুম করে ঘুরছ, ইয়াবা খাইছ, মদ খাইছ, গাঁজা খাইছ, ফেন্সিডিল খাইছ, নেশা করা করা কি জোয়ানি শেষ করছো? জোয়ানি সম্পর্কে প্রশ্ন করবে কে? আরো আস্তে কন, কে করবে? যৌবন কোন কাজে ক্ষয় করা হয়েছে প্রশ্ন করবে কে? আল্লাহ। 3 নম্বর প্রশ্ন করা হবে, আন মালিহি, আমি যে তোমারে মাল দিছি, এই মালটা কোন কাজে ব্যয় করছ? এটা দিয়া কি হালাল পথে খরচ করছো কিনা হারামে খরচ করছো? জন্মদিন পালন করা হারাম, এই মাল কি জন্মদিনে খরচ করছো না সন্তানরে কোরআন শিখায় শিখায় খরচ করছো? এই মাল কি গায়ে হলুদ করা হারাম, গায়ে হলুদ পরায়া কি মাল নষ্ট করছ? হায় হায়, মালের সম্পর্কে হিসাব নিবে কে? আরো জোরে কন, আরো জোরে আওয়াজ করে কন। হয় নাই মুসলমানের আওয়াজে আওয়াজ করে কন। মাল যে আল্লাহ তাআলা দিছে, এটার হিসাব আল্লাহ নিবে। 4 নম্বর প্রশ্ন করা হবে, ওয়ান ইলমিহি মাযা আমিলা ফি। আল্লাহ কইব, আমি যে তোরে এলেম দিছি, এই এলেম অনুসারে কতটুক আমল করছ? মোটামুটি সবারই কিন্তু কম বেশি এলেম আছে। নামাজ পড়া ফরজ সবাই জানেননি? জবান খুলা আওয়াজ করে কন, জানেননি? আরো জোরে বলেন, জানেননি? তাহলে প্রশ্ন করা হইব, তুই যে তোরে এলেম দিয়া জানছ নামাজ পড়া ফরজ, বান্দাকে আমার, তুমি নামাজ পড়ছনি? প্রশ্ন করবেন কে? আরো জোরে বলেন কে? সুদ খাওয়া যে হালাল না হারাম? আওয়াজ করে কন, আরো জোরে আওয়াজ করে কন। যদি জাইনা থাকেন, তাহলে যারা সুদ খায়, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, সুদ খাওয়া হালাল না হারাম? বান্দা কইব হারাম। তাহলে আল্লাহ কইব, জানতি যে এটা হারাম, কেন খাইছ? জবাব দে। ঘুষ খাওয়া হালাল না হারাম? আরো জোরে আওয়াজ করে ক। তাহলে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, কেন তুই জাইনা হুইনা ঘুষ খাইলি? মিথ্যা কথা বলা মহাপাপ, এটা আমরা সবাই জানি। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, জাইনা কেন মিথ্যা কথা বললি? আজকে আমার আদালতে বইলা যা। হায় হায়, সবাই কিন্তু ধরা খায়া ফেলামু। এজন্য বাবাজিরা, আল্লাহ তাআলার সামনে দাঁড়ানো ফিকির প্রত্যেকটা মুমিনকে করার দরকার আছে কিনা? আওয়াজ করে জোরে বলেন, আছে কিনা? রবের সামনে দাঁড়ানোর ভয় ফিকির যার দিলে আইসা যাবে, তার কখনো নামাজ কাজা হবে না। আওয়াজ করে জোরে কোন ঠিক কিনা? রবের সামনে দাঁড়ানোর ভয় ফিকির যার দিলে আইসা যাবে, সে কখনো সুদ খাবে না, সে কখনো ঘুষ খাবে না, সে কখনো তার মেয়ের গায়ে হলুদের পার্টি অনুষ্ঠান করবে না, সে কখনো তার ছেলের জন্মদিন পালন করবে না। আওয়াজ করে জোরে কোন ঠিক কিনা? আরো জোরে, মুসলমানের আওয়াজে আওয়াজ করে জোরে কোন ঠিক কিনা? যদি আপনি চার প্রশ্নের উত্তর না দিতে পারেন, হাবিবে কিবরিয়া নবী বলে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মারউ মা মান আহাব্বা। রসুল বলে, যার সাথে যার কিয়ামত, তার সাথে তার হাশর। আল্লাহ তাআলা বুঝা ফেলাইবে, আপনি মুমিনের দলে ছিলেন না, আপনি কাফিরের এতাআত করছেন, আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনুসরণ করেন নাই, আপনি হাবিবুল্লাহর এতাআত করেন নাই। আল্লাহ তাআলা কইবে, এটারে মুসলমানের দল থেকে পৃথক কর, এটারে বাহির করে কাফেরের দলে ঢুকায়া দে। আর আল্লাহ তাআলা আদেশ করবে, এই ফেরেশতারা, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনা লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন কিলা দুখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ওয়া বি'সা মাসওয়াল মুতাকাব্বিরিন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ করে দিবে, এই ফেরেশতারা, এগুলা মুসলমানের দলের অন্তর্ভুক্ত না, এগুলা কাফেরের দলের অন্তর্ভুক্ত, এগুলাকে কাফেরের দলে দাঁড় করায় দাও। আর আল্লাহ আদেশ করবে, কাফের মুশরিক যা আছে সবগুলারে জাহান্নামের আগুন শিকল দিয়া পেঁচায়া ফেলাও। জাহান্নামের শিকল লাগায়া লাগায়া, টাইনা টাইনা, ছেঁচড়ায়া ছেঁচড়ায়া জাহান্নামের দিকে নিতে থাকো।
ফেরেশতারা টাইনা টাইনা ছেঁচড়ায় ছেঁচড়ায় যখন জাহান্নামের দরজার সামনে নিবে, তখন জাহান্নামের প্রহরী বলবে, তোমাদের কাছে কি কোনো রসুল যায় নাই? তোমাদের কাছে কি কোনো কিতাব যায় নাই? তোমাদের কাছে কি কোনো আলেম যায় নাই? তোমাদেরকে কি কবরের আযাবের কথা শোনানো হয় নাই? তারা বলবে, ক্বালু বালা, অবশ্যই আমরা শুনেছি। কেন মানুষ নাই, অবহেলা কইরা আর বিশ্বাস করি নাই। তখন ফেরেশতারা বলবে, যা, জাহান্নামের ভিতরে যা, খালিদিনা ফিহা, জাহান্নামে একদিন নয়, দুই দিন নয়, আবাদুল আবাদ চিরস্থায়ী জাহান্নামের আগুনে জ্বলতে থাক। আওয়াজ করে জোরে বলি নাউজুবিল্লাহ। হয় নাই মুসলমানের আওয়াজে আওয়াজ করে জোরে বলি নাউজুবিল্লাহ। আলোচনা চলতেছিল কোরআনের ফজিলত, আওয়াজ করে জোরে কোন ঠিক কিনা? আর যদি কারো সম্পর্ক কোরআনের সাথে হয়ে যায়, চেয়ারম্যান সাফায়াত করতে পারবে না, মেম্বার সাফায়াত করতে পারবে? আওয়াজ করে জোরে কোন, মেম্বারে সাফায়াত করতে পারবে? না, না, পারবে না। যে যেই দল করেন না কেন, বিএনপি করেন আর আওয়ামী লীগ করেন আর জাতীয় পার্টি করেন, শেখ হাসিনা সাফায়াত করতে পারবে? খালেদা জিয়া, আওয়াজ করে কন, আরো জোরে আওয়াজ করে জোরে কন, পারবে? এরশাদ চাচাই যে কবরে গেছে গা, সাফায়াত করতে পারবে? পারবে না। কোরআন সাফায়াত করবে। কোরআন যে পড়বে, কোরআন ময়দানে মাহশারে তারে সাফায়াত কইরা আল্লাহর জান্নাতে নিবে। আওয়াজ করে কন সুবহানাল্লাহ। কোরআন পড়তে পারে নাই, কোরআনরে খালি ভালোবাসছে, কোরআনের প্রেম ইজহার করছে, তো আল্লাহ তাআলা জান্নাতের মালিক বানায়া দিছে। আস্তে কোন সুবহানাল্লাহ। কোরআন পড়তে পারে নাই, কোরআন ওলারে খালি ভালোবাসছে, বেশি দিন ভালোবাসে নাই, শুধু একদিন ভালোবাসা ইজহার করছে। শাহ আবরার শাহ রহমাতুল্লাহ আলাইহি বলে, আরশের মালিক, গাফফার মালিক আব্দুল কাদের জিলানীরে দিয়া জানাজা পড়ায়া আল্লাহর জান্নাতে ঢুকাইয়া দিছে। আস্তে কোন সুবহানাল্লাহ। শাহ আবরার শাহ রহমাতুল্লাহি আলাইহি কিতাবের ভিতরে ওয়াকিয়া আনছে, হায় হায়, মদখোর মদ পান করে। বর্তমানে বাংলাদেশে মদের আসক্ত বেশি যুবক পোলাপাইন, আওয়াজ করে কন ঠিক কিনা? আরো আস্তে কন, লজ্জা লাগে তো, জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে সত্য কথা ইজার করেন। সকালে বউ বাজারে গেছিলাম মাছ কিনতে, দেখি হারমি খালি গুতায়, দোতলা ঘরের ভিতরে গুতায়। কিসের লেগা গুতায়? সালাম দিলাম, কয় হুজুর মদের ব্যবসা চলে। মুসলমান কখনো কি মদ খায়? আওয়াজ করে কন না না। মুসলমান কখনো মদখোর যদি কোরআন রে মহাব্বত করে ফেলায়, কোরআন পড়নেওয়ালা রে মহাব্বত করে ফেলায়, আরশের মালিকের সাথে তার সম্পর্ক হয়ে যায়। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। শাহ আবরার শাহ রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতর কি আনছে, সারা জীবন মদ পান করছে, আউলা জাউলা কাম করছে, বাটপারের কিন্তু ক্ষমতা বেশি, ঠিক কিনা? সুদখোরের দুনিয়ার জমিনে ইজ্জত বেশি, আস্তে কন ঠিক কিনা? ঘুষখোরের ইজ্জত বেশি, আওয়াজ করে জোরে কন ঠিক কিনা? যার টাকা আছে বেশি তার সালাম আলীর আওয়াজও বেশি, আওয়াজ করে জোরে কন ঠিক কিনা? যার টাকা নাই, ইমাম সাহেব, ইমাম সাহেবের লগে বাপ ধরে মুসল্লি থাকে যে হুজুরে নি সালাম দেয়, আওয়াজ করে জোরে কন ঠিক কিনা? মদখোর মদ পান করে রাত্রিবেলা রাস্তা দিয়া যাইতেছে, মদখোর হঠাৎ কান্নার আওয়াজ পাইতেছে। কিরে, রাস্তার পাশে একটা কুড়ের ঘর, যে ঘরে কোরআন শেখানো হয়, ছোট বাচ্চার কান্নার আওয়াজ শোনা যায়। কিছু কিছু লোক আছে নেশা করলেও জাতে মাতাল, তালে ঠিক আছে, আওয়াজ করে জোরে কোন ঠিক কিনা? নেশায় তারে আক্রমণ করতে পারে না, আওয়াজ করে জোরে কোন ঠিক কিনা? হায় হায়, মদখোর রাস্তাটা যাইতেছে, কান্নার আওয়াজ শুনতে পাইতেছে। কিরে, এত গভীর রাত্রে কে কান্দে? এত রাত্রে কে কান্দে? তালাশ করে দেখে ছোট্ট একটা 6-7 বছরের বাচ্চা অন্ধকার কুড়ের ঘরে বৈশা বৈশা কাঁদতেছে, দরজা জানালা খোলা। আগেরকার জামানায় লাইট ছিল না, কারেন্ট ছিল না, সৌরবিদ্যুৎ ছিল না, আইপিএস ছিল না। বাচ্চা কাঁদতেছে আর মদখোর ঘরের দরজায় যায় বলে, বাবা কেন কান্দো? বাচ্চা কিছু বলে না। একবার, দুইবার, তিনবার, চারবারের মাথা বাচ্চা বলে, আমি এজন্য কান্দি, আমি কালামে মাজিদের সূরা আর রহমান পড়তেছিলাম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, এ পর্যন্ত আসছি।
আমার হারিকেনের তৈল ফুরায় গেছে, শোলটা পুইরা আগুন নিবা গেছে।
আমার হারিকেনের তৈল ফুরায় গেছে, শরীরটা পুইরা আগুন নিবা গেছে।
রবের সাথে প্রেম ইজহার করতেছিলাম, রবের লগে কথা কইতেছিলাম, এমন সময় আমার হারিকেনের আগুন নিবা গেছে।
রবের সাথে প্রেম ইজহার করতেছিলাম, রবের লগে কথা কইতেছিলাম, এমন সময় আমার হারিকেনের আগুন নিবা গেছে, এজন্য কান্দি, খোদার কাছে কই, কেন বড় লোকের ঘরে জন্ম দিলা না, বাবা নাই, মা পরের বাড়িতে কাম করে করে আমারে পড়ায়, হারিকেনে পুরাপুরি তেল ভরতে পারি না, হারিকেনের তেল ফুরায় গেছে, তোমার সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেছে, তোমার সাথে কথা বলতেছিলাম, আলাপ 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 আলোচনা বন্ধ হয়ে গেছে, তাই কান্দি।
এজন্য কান্দি, খোদার কাছে কই, কেন বড় লোকের ঘরে জন্ম দিলা না, বাবা নাই, মা পরের বাড়িতে কাম করে করে আমারে পড়ায়, হারিকেনে পুরাপুরি তেল ভরতে পারি না, হারিকেনের তেল ফুরায় গেছে, তোমার সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেছে, তোমার সাথে কথা বলতেছিলাম, আলাপ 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 আলোচনা বন্ধ হয়ে গেছে, তাই কান্দি। মদখুর বলে, কিরে সারা জীবন কত টাকা নষ্ট করলাম মদ খায়া, হায় হায়।
মদখোর বলে, কিরে সারা জীবন কত টাকা নষ্ট করলাম মদ খায়া, হায় হায়।
রবের সাথে কথা কয়, কথা না কইতে পারলে কান্দে।
রবের সাথে কথা কয়, কথা না কইতে পারলে কান্দে।
বাচ্চারে বলে, বাবা তুই কান্দিস না, আমি কিছুক্ষণের ভিতরে তৈলের ব্যবস্থা করে দিতেছি।
বাচ্চারে বলে, বাবা তুই কান্দিস না, আমি কিছুক্ষণের তৈলের ব্যবস্থা করে দিতেছি।
মাদ্রাসার পাশে দোকানে যায়, কিছু কিছু নেতা আছে যাদেরকে দেখলে দোকানদারও ভয় পায়।
মাদ্রাসার পাশে দোকানে যায়, কিছু নেতা আছে যাদেরকে দেখলে দোকানদারও ভয় পায়।
আওয়াজ করে জোরে কোনটি কিনা?
আওয়াজ করে জোরে কোন।
সামনে কয় ভাই সাহেব, পিছনে কয় আস্তা বাটপাট।
সামনে কয় ভাই সাহেব, পিছনে কয় আস্তা বাটপার।
সামনে কয় ভাই সাহেব যা লাগে সব লইয়া যান, পিছনে কয় হ্যাঁ যদি না নিত তাহলে ভালো আছি, নিলে টেহা দিত না।
সামনে কয় ভাই সাহেব যা লাগে সব লইয়া যান, পিছনে কয় হ্যাঁ যদি না নিত তাহলে ভালো আছে, নিলে টেহা দিত না।
আওয়াজ করে জোরে কোন ঠিক কিনা?
আওয়াজ করে জোরে কোন।
মদখোর ডাকতেছে, দোকানদার দোকানের দরজা খুলা কয়, ভাই এত গভীর রাতে কেন ডাকছে?
মদখোর ডাকতেছে, দোকানদার দোকানের দরজা খুলে কয়, ভাই এত গভীর রাতে কেন ডাকছে?
তোর ঘরে কি তৈল আসেনি?
তোর ঘরে কি তৈল আসেনি?
আছে কেরোসিন তৈল।
আছে কেরোসিন তৈল।
কয় আমাকে কি এক টিন দেওয়া যায় না?
কয় আমাকে কি দেওয়া যায় না?
হ্যাঁ ভাই সাহেব দেওয়া যাবে।
হ্যাঁ ভাই সাহেব দেওয়া যাবে।
দোকানদার হাসে আর কয়, ভাই সাহেব এতদিন তো মদ খাইতেন, এখন কি কেরোসিন খাওয়া আরম্ভ করছেন নাকি?
দোকানদার হাসে আর কয়, ভাই সাহেব এতদিন তো মদ খাইতেন, এখন কি কেরোসিন খাওয়া আরম্ভ করছেন নাকি?
না না না।
না না না।
দোকানদারকে বলতেছে, কেরোসিনের টিন হাতি নিয়া তোর তেলের দাম কত হইছে?
দোকানদারকে বলতেছে, কেরোসিনের হাতি নিয়া তোর তেলের দাম কত হইছে?
দোকানদার মাথায় হাত দিয়া দাঁড়ায় আছে, কয় ভাই সাহেব এতদিন ভর কত সদাই নিলেন, কোনোদিন তো হিসাব করলেন না, আজকে আবার কেন হিসাব করতেছেন?
দোকানদার মাথায় হাত দিয়া দাঁড়ায় আছে, সাহেব এতদিন পর কত সদাই নিলেন, কোনদিন তো হিসাব করলেন না, আজকে আবার কেন হিসাব করতেছেন?
কয় না রে, এই তেলের টাকা মারা যাবে না।
না রে, এই তেলের টাকা মারা যাবে না।
কত টাকা হয়েছে?
কত টাকা হয়েছে?
কয় এত টাকা।
এত টাকা।
টাকা দিয়া কয় দে আমার মাথায়।
টাকা দিয়া কয় দে আমার মাথায়।
দোকানদার বলে না আমি পৌঁছে দিয়েছি, কোন জায়গায় দিতে হবে?
দোকানদার বলে না আমি পৌঁছে দিয়েছি, কোন জায়গায় দিতে হবে?
কয় না না না।
কয় না না না।
হায় হায়, দোকানদার কি বলে, দে দে আমার মাথায় উঠা দে। দোকানদার তেলের টিন তার মাথায় উঠায় দিছে। তেলের টিন লইয়া মাদ্রাসায় যাইয়া যে ছাত্র কান্দিছিল তার হারিকেনের ভিতরে তেল বইরা হারিকেনের আয়নাটা পরিষ্কার কইরা নিজের গামছা দিয়ে আয়নাটা পরিষ্কার কইরা হায় হায় আগুন জ্বালায়া বলে, জীবনে বহু মদ খাইছি, তাওবা করলাম, আর জিন্দিগিতে মদ খামু না।
লইয়া মাদ্রাসায় যাইয়া যে ছাত্র কাঁদতেছিল, তার হারিকেনের ভিতরে তেল ভইরা হারিকেনের আয়নাটা পরিষ্কার কইরা নিজের গামছা দিয়ে আয়নাটা পরিষ্কার কইরা আগুন জ্বালায় বলে, জীবনে মদ খাইছি, তাওবা করলাম, আর না, আজ থেকে তোর কোরআন পড়তে লাগে আমি রবের সাথে তোরে প্রেম থেকে আমি বিচ্ছেদ হইতে দিব।
আজ থেকে তোর কোরআন পড়তে যত তৈল লাগে আমি দিব, রবের সাথে তোরে প্রেম থেকে আমি বিচ্ছেদ হইতে দিব না। আল্লাহু আকবার, আমি বিচ্ছেদ হইতে দিব না।
আমি বিচ্ছেদ হইতে দিব।
চলে গেছি, ওই রাত্রি মরণ হয়ে গেছে।
চলে গেছে, হয়ে গেছে।
সকালবেলা খবর ছড়াইছি, জালেম মারা গেছে, জালেম মারা গেছে। আল্লাহ তাআলা আব্দুল কাদের জিলানীরে স্বপ্নে দেখাইতেছে। নবীজি বলে, আয় আব্দুল কাদের, এমক জায়গায় আল্লাহর একজন পিয়ারা বান্দা, একজন আশেক, আমি নবীর আশেক মারা গেছে, যাও, তুমি নিজের হাতে তারে জানাজা, তারে গোসল দিবা, তুমি নিজের হাতে তারে কাফন পরাইবা, তুমি নিজের হাতে তাকে কবরে শোয়াইবা, তুমি তার জানাজা পড়াইবা। মানুষেরা তার জানাজা পড়তে চায় না। দেখে আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী আইসা তার গোসল দিতেছে, কাফনের কাফন পরাইতেছে। আব্দুল কাদের জিলানী তার জানাজা পড়াইলো, তারে কবরে রাখলো। এলাকার লোকেরা বলে, হুজুর, কার জানাজা পড়াইতে আইলেন? এটা বড় পাপী, এটা বড় নাফরমান, এটা মদখোর, এটা সুদখোর, এটা ঘুষখোর, এটা জালেম। আব্দুল কাদের জিলানী বলে, রসুল যে স্বপ্নে বলেছে তার জানাজা পড়াইতে। খবর নিয়া দেখি, খবর নিয়া দেখি মাদ্রাসার ছোট একটা বাচ্চা কাঁদতেছে। বাচ্চার মাথায় হাত বুলায় আব্দুল কাদের জিলানী বলে, কেন কান্দো? এটা কি তোমার বাবা লাগে? কয় না। তোমার চাচা লাগে? কয় না। তোমার মামা লাগে? কয় না। তাহলে কিল্লাগা কান্দো? কয়, এই জন্য কান্দি, উনি গতকাল রাত্রে আমারে এক টিন কেরোসিন দিছিল, কোরআন পড়ার জন্য এক টিন কেরোসিন দিছিল। কোরআন পড়ার জন্য ওয়াদা করছি, আমাকে রবের সাথে কথা বলাবে, কোরআন পড়ার জন্য যত তৈল লাগে আমারে দিবে। আল্লাহর বান্দা মইরা গেছে, তার জন্য আমি কান্দি, আল্লাহ যেন তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেয়, এর লাইগা কান্দি। আব্দুল কাদের জিলানী বলে, বাবা, তোর চোখের পানি মুইছা ফেলা, আল্লাহ তাআলা তোর কান্না পছন্দ কইরা আমাকে নবীর মাধ্যমে স্বপ্নে যোগে নবীরে দিয়া কথা কইছে। তার জানাজা পড়াইতে, তারে গোসল দিতে, তার কাফনের কাপড় পরাইতে। আব্দুল কাদের বলে, বুঝার বাকি রয় নাই, কোরআনের খাদেম হইছে তো আল্লাহ তাআলা জিন্দিগির গুনাহ মাফ কইরা দিছে। আর জোরে বলি সুবহানাল্লাহ। আর যদি কেউ মসজিদের খাদেম হয়ে যায়, তো আরশের মালিক তার জন্য রাজি হয়ে যায়। আস্তে কোন আল্লাহু আকবার। রসুল বলে, মান বানা লিল্লাহি মাসজিদান ওয়া বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে মসজিদ বানায়, আল্লাহ তাআলা নিজে তার জন্য জান্নাতে ঘর বানায়।